Nomoskar bondhu ra, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ইতিহাস এবিটিএ টেস্ট পেপার 177 ও 200 এই দুটি পেজের সমস্ত MCQ SAQ শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা MCQ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে the annals পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন, এর উত্তর হবে লুসিয়েন ফেবার। 2 নম্বর প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয়, এর উত্তর হবে 1975 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়, এর উত্তর হবে 1872 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলায় গোঁড়া ও রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপত্র ছিল, এর উত্তর হবে দেখো মহাজন দর্পণ। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রথম সম্পাদক ছিলেন, এর উত্তর দেখো ডেভিড হেয়ার। 6 নম্বর প্রশ্ন, 19 শতকের নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অভিহিত করেছেন, এর উত্তর হবে অপশান খ বিনয় ঘোষ। 7 নম্বর প্রশ্ন হচ্ছে জঙ্গলমহল নামে একটি পৃথক জেলার গঠন করা হয়েছিল, এর উত্তর হবে সাঁওতাল বিদ্রোহের পরে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন, এর উত্তর হবে দেখো ভিয়েটিস ব্যান্ডিস। 9 নম্বর প্রশ্ন হচ্ছে 1885 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাস যে বিদ্রোহের ফল ছিল তা হলো, এর উত্তর দেখো অপশান ঘ পাবনা বিদ্রোহ। 10 নম্বর প্রশ্ন, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল, এর উত্তর হবে ভারতে ব্রিটিশদের একচেটিয়া ব্যবস্থার অধিকার লাভ। 11 নম্বর প্রশ্ন হচ্ছে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন, এর উত্তর হবে দেখো অপশান ঘ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 12 নম্বর প্রশ্ন হচ্ছে গোরা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয়েছিল, এর উত্তর হবে প্রবাসী পত্রিকায়। 13 নম্বর প্রশ্ন হচ্ছে সন্দেশ পত্রিকার বিষয়বস্তু হলো, এর উত্তর হবে দেখো অপশান ঘ শিশুপাঠ্য বিষয়ক। 14 নম্বর প্রশ্ন হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন, এর উত্তর হবে প্রমথনাথ বসু। 15 নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, এর উত্তর দেখো সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। 16 নম্বর প্রশ্ন হচ্ছে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল, এর উত্তরে দেখো বোম্বাইতে। 17 নম্বর প্রশ্ন হচ্ছে নারী কর্মবন্দির প্রতিষ্ঠা করেছিলেন, এর উত্তর হবে উর্মিলা দেবী। 18 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন, এর উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। 19 নম্বর প্রশ্ন হচ্ছে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, এর উত্তর হবে দেখো জুনাগড়। 20 নম্বর প্রশ্ন হচ্ছে পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল, এর উত্তর দেখো অপশান ঘ, মালাবার উপকূলে। বন্ধুরা, এবার একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? এর উত্তরে গ্রামবার্তা প্রকাশিকা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কে বাংলায় নব্য বৈষ্ণব আন্দোলনের সূচনা করেন? এর উত্তরে বিজয়কৃষ্ণ গোস্বামী। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ধরতি আবা কথার অর্থ কী? এর উত্তরে ধরনীর পিতা। 214 লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। ঠিক না ভুল উত্তর করো। টেকচাঁদ ঠাকুর ছদ্মনাম ছিল প্যারিচাঁদ মিত্রের, এর উত্তর হবে ঠিক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, এর উত্তর হবে ভুল। 3 নম্বর প্রশ্ন, গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, এর উত্তরটা তোমরা একটু বুঝে নাও। দেখো, বরদৌলি সত্যাগ্রহের সময় জনগণ বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন আর গান্ধীজি সমর্থন করেছিলেন। সুতরাং এর উত্তরটা কি হবে, আমি তো ঠিক দিয়ে দিয়েছি, এর উত্তরটা কি হবে তোমরা আমাকে কমেন্টে জানাবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কেরালায় দলিত শ্রেণীর নেতা ছিলেন শ্রী নারায়ণ গুরু, এর উত্তর হবে ঠিক। বন্ধুরা, এবার স্তম্ভ মেলাও। সংস্কৃত প্রেস ডিপোজিটারি, এর উত্তর হবে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সমাচার দর্পণ, এর উত্তর হবে শ্রীরামপুর মিশনারি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, এর উত্তর হবে দেখো জয়প্রকাশ নারায়ণ। লেবার কিষাণ গেজেট, এর উত্তর হবে সিঙ্গারাভেলু চেট্টিয়ার। বন্ধুরা, ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। 251 বিবৃতি, সাময়িকপত্র ও সংবাদপত্র ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, এর উত্তর হবে ব্যাখ্যা 3। 2 নম্বর প্রশ্ন হচ্ছে বিবৃতি, শ্রী রামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন, এর উত্তর হবে ব্যাখ্যা 1। 3 নম্বর প্রশ্ন বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল, এর উত্তর হবে ব্যাখ্যা 3। 4-এর প্রশ্ন বিবৃতি, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এর উত্তর দেখো ব্যাখ্যা 3। বন্ধুরা, এবার 200 পেজের সমস্ত MCQ SAQ শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে শিবদাস ভাদুড়ী যুক্ত ছিলেন, এর উত্তর হবে ফুটবল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম নারীবাদের চর্চা শুরু হয়, এর উত্তর হবে আমেরিকায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়, এর উত্তর দেখো 1870 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বিধবা বিবাহকে বৈধ বলে ঘোষণা করেন, এর উত্তর হবে দেখো লর্ড ক্যানিং। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ফকির অব জাংঘিরা রচনা করেন, এর উত্তর হবে দেখো ডিরোজিও। 6 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতে প্রথম নীল চাষ শুরু করেন, এর উত্তর হবে ইংরেজরা।
বিরসা মুন্ডা অন্যতম সহযোগী ছিলেন, এর উত্তর হবে গয়া মুন্ডা। 8 নম্বর প্রশ্ন, আধুনিক জাতীয়তাবাদী বাংলা ব্যঙ্গচিত্রের জনক হলেন, এর উত্তর হবে দেখো অপশান ঘ গগনেন্দ্রনাথ ঠাকুর। 9 নম্বর প্রশ্ন হচ্ছে কোম্পানির শাসনের অবসান হয়েছিল, এর উত্তর হবে দেখো অপশান ঘ 1858 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে সিপয় মিউটিনি কথাটি প্রথম ব্যবহার করেন, এর উত্তর হবে দেখো স্ট্যানলি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে গিলক্রিস্ট পুরস্কারে মনোনীত হয়েছিলেন, এর উত্তর হবে দেখো প্রমথনাথ বসু। 12 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম রেডিও ব্রডকাস্টিং এর পথিকৃৎ, এর উত্তর হবে দেখো অপশান ঘ জগদীশচন্দ্র বসু। 13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, এর উত্তর হবে শিবচন্দ্র নন্দী। বন্ধুরা 14 নম্বর প্রশ্ন হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল অহিংস অসহযোগ আন্দোলনে নেতৃত্ব দেন, এর উত্তর হবে দেখো বাংলায়। 15 নম্বর প্রশ্ন হচ্ছে বুড়িমা নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে দেখো তেভাগা আন্দোলনে। 16 নম্বর প্রশ্ন, ভারতে বিপ্লবী আন্দোলনের জনক, এর উত্তর হবে দেখো বাসুদেব বলবন্ত। 17 নম্বর প্রশ্ন হচ্ছে বীণা দাস গুলি করেন, এর উত্তর হবে স্ট্যানলি জ্যাকসনকে। 18 নম্বর প্রশ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর অগ্নিকন্যা নামে সংবর্ধিত করেছিলেন, এর উত্তর হবে কল্পনা দত্তকে। 19 নম্বর প্রশ্ন হচ্ছে পুরুলিয়া অঞ্চলটি পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়, এর উত্তর হবে 1956 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ছেড়ে আসা গ্রাম, এর লেখক হলেন দক্ষিণারঞ্জন বসু। বন্ধুরা এবার 2 1 একটি বাক্যে উত্তর দাও। 2 1 1 দাদা সাহেব ফালকে কে ছিলেন? এর উত্তর হবে চলচ্চিত্র নির্মাতা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে? এর উত্তর হবে গুরুদাস বন্দ্যোপাধ্যায়। 3 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? এর উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। হলকা কথার অর্থ, এর উত্তর হবে দেখো অঞ্চল। ঠিক বা ভুল নির্ণয় করো। বন্ধুরা 2 2 1 ভিক্টোরিয়া মেমোরিয়াল 1921 খ্রিস্টাব্দে নির্মিত হয়, এর উত্তর ঠিক। 2 এর প্রশ্ন হচ্ছে কেশবচন্দ্র সেন সাধারণ ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন, এর উত্তর ভুল। 3 নম্বর প্রশ্ন, বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক, এর উত্তর ঠিক। 4 নম্বর প্রশ্ন হচ্ছে মহারানীর ঘোষণাপত্রকে কে ভারতীয় জনগণের ম্যাগনাকাটা বলে মনে করা হতো, এর উত্তর একদম ভুল। বন্ধুরা এবার স্তম্ভ মেলাও প্রশ্নের উত্তরটা তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে U N Rai and Son, এর উত্তর দেখো ন্যাশনাল পেপার। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় বিপ্লবী কমিটি, এর উত্তর দেখো মানবেন্দ্রনাথ রায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে রানী শিরোমণি, এর উত্তর দেখো চুয়ার বিদ্রোহ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে জীবনের জলসা ঘরে, এর উত্তর হবে মান্না দে। বন্ধুরা এবার ব্যাখ্যা বিবৃতি প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 2 5 1 বিবৃতি, গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি বিখ্যাত পত্রিকা, এর উত্তর হবে ব্যাখ্যা 2।
2 নম্বর প্রশ্ন হচ্ছে 252 বিবৃতি, রাধাকান্ত দেব প্রাচ্য শিক্ষার মধ্যে পাশ্চাত্য শিক্ষার বিকাশ চেয়েছিলেন। এর উত্তর ব্যাখ্যা 3। 253 বিবৃতি, সরকার সাঁওতাল অঞ্চলে খ্রিস্টান মিশনারিদের প্রবেশ নিষিদ্ধ করেননি। এর উত্তর দেখো ব্যাখ্যা 3, সাঁওতালদের মধ্যে খ্রিস্টান ধর্মের প্রসারে সরকারের প্রচ্ছন্ন মদত ছিল। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বিবৃতি, গ্রামাঞ্চলের স্বদেশী বা বয়কট আন্দোলন দীর্ঘস্থায়ী হয়নি। এর ব্যাখ্যা হবে 3, 3-এর ব্যাখ্যাটি সঠিক। বন্ধুরা, 177 ও 200 পেজের সমস্ত MCQ SAQ শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, মানে এক মার্কের সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।